নোমান, তুই যে ফ্রি ফায়ার খেলতি চালি, ফ্রি ফায়ার আমি সবার সাথে খেলি নেই, নিজের ওয়েটটা ধরে রাখিছি তো। আমার গ্রামের সবাই আমি ঠকাইছি, সবাই আমাকে দাদা বলে, কেউ চাচা বলে। তো তুই যখন খেলতি চালি তোর সাথে আমি খেলতে পারি, কিন্তু আমি যদি জিতি তোর একটা জিনিস দিতে হবে। ওই যে নতুন ওই যে হাতের কি যেন কয় না, ওই যে ফিস না টিস, সেটা তুই দিবি যদি তুই ঠগিস। আর তুই যদি জিতিস তোর আমি একটা মূল্যবান সম্পদ দেব, ডার্বি সিগারেট।
কি অমূল্য সম্পদের কথা তুমি চাচা কইলে। একটা ডার্বি দিয়ে তুমি কাস্টম খেলতে যাচ্ছ, আবার তুমি জিতলি পারে ফিস্টের স্কিন চাচ্ছ। আচ্ছা যাই হোক, তুমি যেহেতু প্রো প্লেয়ার, তোমার এলাকায় একটা ডাক নাম আছে, তো চলো এই যে গেমে ঢুকে পড়ছি, একটা কাস্টম হয়েই যাক।
আচ্ছা বয়, আর আমার তো কাস্টম নেই, মনে প্রতিদিন সাড়ে তিনশো চারশো কাস্টম খেলা লাগে, তুই খোলে।
কাস্টম তো ফ্রি দেয়, চব্বিশ ঘন্টা ফ্রি, কোনো প্রেশার নেই।
ও আমি আবার কিনি তো ডায়মন্ড দিয়ে।
ও বাবা, ঠিক আছে,
আরে ভাই তো স্টার্ট দে, সময় নেই আমার, আবার ওই পাড়ায় পাল্লাই খেলা রয়েছে।
ও প্রেশার নিয়ে না চাচা, আমি যে স্টার্ট দিয়ে দিছি।
হ্যাঁ ভয় পাইস নে, ভয় পাইস নে, ভয় পাইস নে,
না কোনো প্রেশার নেই, আমি আসি।
ভয় পাইস নে, ছোট ভাই মানুষ ছাড় দিয়ে দিবা নে।
ই একটু রে, একটু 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 একটু। এই
ভাইস্তে আমি কইলাম না, আমরা আসলে বডি শট পারি নে, আর ডাইরেক্ট ওই হেডে মারি। আবার গান কেন গান কেন
তো এরপরে কিন্তু দ্বিতীয় রাউন্ড অলরেডি শুরু হয়ে গেল। এখানে আমি ছোট্টর পর একটা হেডশট মারলাম। কুরমান চা কিন্তু এখানে মারাত্মকভাবে গেম প্লে করতেছে, মানে মোটামুটি চলছে। সে যেহেতু ওইভাবে রেগুলার প্লেয়ার না, তবে তারপরেও ভালোই
ভাইস্তে পলাইস না রে।
না আমি আছি।
খেলছিল। আর আমার এখানে অলরেডি রিকয়েল দিতেই আসিল। আর আমি চেষ্টা করছিলাম একটা ওয়ান ট্যাপ দেওয়ার জন্য, তো এই পাশ থেকে ঘুরে গিয়ে একটা ওয়ান ট্যাপ কিন্তু লাগাতে পারলাম না। তবে এই সাইড দিয়ে যখন আমি গেলাম তখন কিন্তু একটা লাল,
ও মা মরিছি আসলে ভাইস্তে, ওই তোর সাহায্য দিলে কিরাম হয়ে যায় না, ওই দুই একটা ঠোক দিয়ে আয়।
তা তো বটেই চাচা, ঠিক আছে, ওই নেক্সট রাউন্ডে আসো।
এখানে আর এক রাউন্ডে আসার পরে ক্লক টাওয়ারে বেশ ভালো একটা ওয়ান ট্যাপ দেওয়ার ট্রাই করতেছি, লাগতেছে না। এমপি ফোরটি দিয়ে দেখা যাক কিরকম মারা যায়। কাকার একটু ও ভাই অল্প, আরে ভাই গ্লোয়াল পড়ে না কেমনে কি ভাই বুঝলাম না। এখানে আর একটা ওয়ান ট্যাপ দিয়েই ছাড়বো, দেখা যাক। কাকারে চাচারে লাগে নাই, তবে এই পাশ থেকে ঘুরে, ওরে ভাই।
ওরে শট চাচা, কি শটটা মারলাম তোমার, পুরো মাখন।
আর তারপর চলে আসলাম আরো একটি রাউন্ডে, এখানে কিন্তু হেড মেরেছিলাম। ও
এই রে চাচা, আমার হেলমেটের অবস্থা নাই করে দিয়েছে। চাচা দাঁড়াও, একটু মেডিকেটটা করতে দাও, শেষ করিনি দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ।
আসলে ভাইস্তে ছাড় দিয়াই আমাদের নিয়ম, আমরা পনেরো বিশটে ম্যান এমনিই মারতে পারি র্যাঙ্কে, কিন্তু ছাড় দিই, দিয়ে লাইভেই মরে যাই। আর তোর একটুকুনি ওই মেডিকেট করতে ছাড় দেবো না, এ কি কুরবানের কাছে এর কোনো বিষয় না। নে তুই মেডিকেট করে না, আমি বসলাম।
মানে এখানে কাস্টম খেলা থেকে বিনোদনই বেশি ছিল, তবে এখানে কুরমান চার একটু গ্লোয়াল দিয়ে বেশ ভালোই ঘুরোচ্ছিলাম, মজা লাগছিল। আসলে এখানে আমার একটু রিকল প্রবলেম হচ্ছিল, আসলে ওইভাবে হুটহাট করে গেম খেলতে গেলে এটা হবে স্বাভাবিক। তবে তারপরে আমরা কিন্তু থেমে নেই এইখানে। ও ভাই
ভাই তোর সাথে খেলা করা যায় না, খেলা করা যায় না। পলিয়ে মারা কোন কোন নিয়মে পড়ে পলিয়ে মারা?
গাইজ, বাকি ভিডিওতে আরো বিনোদন আছে, তার আগে ছোট্ট একটি স্পন্সর। তোমরা যারা ফ্রি ফায়ার ডায়মন্ড খুবই দ্রুত এবং বাংলাদেশের সব থেকে কমে নিতে চাও তারা কিন্তু এখনই চলে যেতে পারো ইউসিঘর ডট কমে। এখানে কিন্তু ইউআইডি টপ আপ সহ উইকলি, মান্থলি সাথে অ্যাড ড্রপ খুব সহজে খুব দ্রুত নিতে পারবা। এছাড়াও নিবিন ভাউচার গুলো খুব স্বল্প দামে পেয়ে যাবে এবং প্লে স্টোরে গিয়ে ইউসিঘর ডট কম লিখে সার্চ করলেও কিন্তু পেয়ে যাবে। আর যে কোনো সমস্যার জন্য হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে কিন্তু সমাধান করতে পারবে। তো দেরি না করে এখনই আমার পিন কমেন্ট বক্স থেকে অথবা প্লে স্টোরে গিয়ে সার্চ করো ইউসিঘর ডট কম। তো এখানে কিন্তু অলরেডি আমরা তিন তিনটা রাউন্ড জিতে গেছি, আর কুরমান চা কিন্তু হালকা একটু ভয়ে দমে আগে আগে আসছে। দেখা যাক আমরা আর কয়েক রাউন্ড, ও যেহেতু ফাইভ রাউন্ডের খেলা, আমরা কিন্তু ইজিলি চেষ্টা করবো এখানে উইন হয়ে যাওয়ার জন্য, যদি কুরমান চা এখানে কোনো প্রকার ব্যাঘাত না ঘটায়। তো দেখা যাক, এখানে কিন্তু সে চলে এসেছে, আমরা কিন্তু ডিজার্ট ইগলের একটা দারুণ শট দেওয়ার ট্রাই। ওরে ভাই লেগে গেছে।
ভাইস্তে তুই কিন্তু একটা অন্যায় করলি, এই ধুরিতে পলিয়ে পলিয়ে মারা। তোর এই ইনিংস দেখতেছি, একটু ধৈর্য ধর।
আর লাস্ট রাউন্ডে এসে যা ঘটে না তোমরাই দেখো কি ঘটে।
ও চাচা, তুমি বৃষ্টির মতো কি শুরু করলে, এই কামটা করলে কি? আ চাচা, আ চাচা, এটা অন্যায়, এই কি তুমি নাম করা তুকর কাস্টম প্লেয়ার চাচা, এটা মানে নিলাম না চাচা, বাঁচাও আমারে চাচা, আপন প্রাণ বাঁচা চাচা, আমি এলাকায় নেই চাচা।
এখানে আরো একটা বিনোদনের বিষয় হচ্ছে কাস্টমার হেডশট মুড অন দেয়া, এখন তারও মনে নেই আমারও মনে নেই। সে দুমসে বোম মারতেছে, আমি মনে করতেছি হয়তো বোমে মরে যাবো, আর সে ভাবতেছে সে মনে হয় বোমে মেরে দেবে, কিন্তু বাস্তবে আমার বোমে কিছুই হচ্ছিল না। তো আমি চিন্তা ভাবনা করলাম এভাবে বোমের পিছে পিছে না ছুটে, মানে বোমের ভয়ে একবারে মেরেই দিই, তাহলে মোটামুটি রাউন্ডটা শেষ হতো। ওর ভাই রেড নাম্বার লাগছে কিন্তু মরে নাই। আর একটা এই পাশ থেকে যাও।
হ্যাঁ চাচা, তোমার মুখ গল্প কই গেল? তুমি নাকি ভাড়াই কাস্টম খেলে বেড়া? উরে তুকর কাস্টম প্লেয়ার চাচা, হ্যাঁ কাজ হবে না। তুমি এই যে এটা দাও, ডার্বি তুমি দাও দাও।
আসলে ভাইস্তে তোর সাথে প্রথম খেলা তো, ওই শুধু একটা ফিস আর ডার্বির প্রতিযোগিতা তো, আমি ওই নেক্সটে ওই বহুত টাকা বহুত ডায়মন্ডের খেলা করব বলে ওই একটু ডাউন গেলাম, যাতে তুই পরবর্তীতে উৎসাহিত হোস। তোর ডার্বি আমি দিবানে। আর তুই ভালো প্লেয়ার, আমি মানে নিচ্ছি তুই কম বেশ ভালো প্লেয়ার। চল দোকানে চল, তোর ডার্বি আমি দিচ্ছি। বাঁচতে ফিসটা দেয়া যায় না
ওই বিষয়টা হচ্ছে যে ওই ডার্বি দিতে চাইছো নাকি, দাও তুমি ওইটাই দাও, তোমার পরাণেতে তো কিছু খসে না, আমি জানি তুমি যতই মুখ গল্প দাও। চলো আসো দিনি,
বাঁচতে শুনে যা বয়, এটা কথা আছে আয়।
বহুত কথা কইছো চাচা, আর শুনতে চাচ্ছি না, তুমি আইসো দিনি।
আরে শোন, চাচা মানুষ ডাকলে আসতে একটু বয় শোনে।
কি আর কবা, আচ্ছা শুনলাম যেহেতু তুমি গণ্যমান্য জঘন্য মানুষ, বসো।
বয় বয়, যা হওয়ার হয়ে গেছে দোকানতে তোর আমি ওই ডার্বির বদলি কেবেল খাওয়া মানে, তুই আর রাগ করিস নে, তুই আমার ওই ফিসটা নিয়ে দে।
না না আমি ফিস মিস দিতে পারবার না,
নে তুই দে, হবে নে।
ও পারবার না পারবার না, খালি খালি কয়ে কোনো লাভ নেই।
ভাইস্তে এটা গোপন কথাও আছে, কষি তুই আমার ফিসটা বের করে দে। আমি যখন খেলা করি আমার দুও পার্টনার কয়টা চাচি আছে, তাকার মেয়েও মাঝে মাঝে খেলে। তুই আমার এই ফিসটা বের করে দিলি, টাকার নম্বর দিবানে, ইউআইডি দিবান, তোর সাথে খেলা লাইনও করে দিবানে। একটা চান্স তুই ভাইবে দেখ।
এই চাচা তোমার মুখে এত সুন্দর মধুমাখানে কথা, এই আগে বলো নি কেন বলো তো। আচ্ছা যাই হোক, তুমি নাম্বার আমার একটাই দিয়ে না, চলো তোমার ফিসটা একটা না আমি দশটা বের করে দাও, আমার মনে খুব কষ্ট, কেউ ডুয়ো পার্টনার হতেই যায় না। চলো
আরে দাদা
আর দেখা যাক আমাদের কুরবান চার কপাল কেমন, যেহেতু তার কপাল মেলা বড় তো না।
আবার দেখা যাবে।
হ্যাঁ দেখা যাবে। এ আরে কাছাকাছি চলে গেছিল না। এই আ কি গেরি না দেই চলো না মই
শালারা কোনোদিন নয় ইসি দেয় না।
না, এবার দেশে আ দিইনি।
গাড়ি দিয়েছে, গাড়ি আমার একখান আছে।
আর শেষ পর্যন্ত আপনার ওই এগারোশো ডায়মন্ডে লাগলো।
এই কত করে?
এই তো দিয়ে দিয়েছে চাচা, তাহলে লাইন ক্লিয়ার।
ঠিক আছে, হুম ভালো ছেলে।
আর ওই নাম্বারটা কি রাত্রিবেলা দিবা না কোন সময়?
নাম্বারটা ইনবক্সে দিবানে।
আচ্ছা আচ্ছা আমি খুশি।
চাষির সাথে মেয়ে তোর বোনাস, তুই ধৈর্য ধর, আমি এক গেম খেলে আসি।
আচ্ছা ঠিক আছে চাচা, আচ্ছা তাহলে খেলো, হ্যাঁ বাসার দিক যায়।
হুম যাও।
আচ্ছা।